আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ড বড় কুমিরা ফেরিঘাট এলাকায়। যদি আপনারা দেখছেন, এখানে হাজারো যাত্রীর ভিড়। আমাদের এই ফেরিঘাট রয়েছে আমাদের সীতাকুণ্ড, বারকুণ্ড, বাঁশবাড়িয়া এবং ফকিরহাট, এখানেও আমাদের ফেরিঘাট রয়েছে। আমাদের এই সীতাকুণ্ডতে রয়েছে সবচাইতে বড় ফেরিঘাট আমাদের এই বড় কুমিরা এই ফেরিঘাট। আপনারা দেখছেন আমার সামনে পিছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাওয়া আসা। এই যাত্রীগুলো তারা মাত্র মাতৃত্বের টানে এক নজর মাতৃভূমিকে দেখার জন্য অনেক কষ্টের বিনিময়ে তারা সন্দ্বীপের দিকে পাড়ি দিচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক যাত্রী আমাদের স্পিড বোটে উঠছে নামছে, টিকিট নিয়ে অনেক এখানে ঝানঝট, হাজারো ছয় হল্লা হচ্ছে। স্টিমারও দেখতে পেয়েছেন। আরও দেখছেন আমার ডানে পাশে যে রয়েছে জাহাজ, এটাকে শিপইয়ার্ড অঞ্চল নামেও পরিচিত হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার ডানে যে জাহাজগুলা দেখছেন, এই জাহাজগুলার দিকেও কিন্তু এক হইতে 2-3 শতাধিক মানুষ এখানে কাজ করে, তাদের পরিবার পরিজন কর্ম নির্বাহ করে থাকে। আরও দেখতে পাচ্ছেন এই ঘাটের মধ্যে এই যে কিছু সংখ্যক লেবারও রয়েছে যারা এই ঘাটে কাজ করে, এই যে মানুষের পণ্য মালামালগুলা স্পিড বোটে তুলে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে কিছু মাত্র টাকার বিনিময়ে। আরও দেখছেন কিছু ভ্যান গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, যে ভ্যান গাড়িতে করে সন্দ্বীপ থেকে নিয়ে আসা অনেকগুলা অনেক আদরের ওদের অনেক প্রিয় মানুষগুলার জন্য যে পণ্য জিনিসগুলো এই গাড়িতে করে ঘাটের ও পাশ পর্যন্ত নিয়ে যায়, ও পাশের মানুষগুলোর সেই যে পণ্য জিনিসগুলো এই শেষ ঘাটের আমাদের ব্রিজের শেষ মাথা পর্যন্ত নিয়ে আসা মানুষগুলো। আমরা এই পর্যন্ত একটু চেষ্টা করব আমার এক ভাইয়ের সাথে কথা বলার জন্য। দেখতে পাচ্ছেন ওনারা একটু হইচই করছেন, আমরা একটু কথা বলবো, সামনের দিকে যাচ্ছি। এখানে দেখছেন টিকিটের জন্য লাইন ধরে আছে আমার অনেক ভাই। আমরা যদি একটু কথা বলতে চেষ্টা করি, এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আপনারা বাড়িতে যাচ্ছেন, সন্দ্বীপ যাচ্ছেন?
জি।
আজকে দেখছি অন্য দিন থেকেও হাজার হাজার মানুষের ভিড়, কেন?
মানে শীতকাল তো বেড়াইতেও যাওয়া হয়তো এরকম হবে।
বেড়াইতে যাচ্ছে। আরেকটা শুনলাম বাচ্চাদের স্কুল বন্ধ, পরীক্ষা শেষ, মাতৃত্বের টানে একটা লম্বা ছুটি পেয়েছে, সকলে মিলে একসাথে যায়, দাদুদের সাথে, চাচাদের সাথে, ফুফুদের সাথে একটু আনন্দ উল্লাসে মেতে উঠবে, এটাই।
বন্ধ হিসেবে। জি, জি। বাবাদের। জি, জি, গ্রামের।
শীতকালীন আপনাদের সন্দ্বীপ আমরা যতটুকু জানি পিঠার দিকে সেরা, অনেক সুন্দর সুন্দর পিঠা বানানো হয় এই সন্দ্বীপে।
জি।
পিঠার টান, খেজুরের রসের টানেও যাচ্ছেন বটে বটে, একটু কষ্ট হচ্ছে।
সব কিছু। জি, জি।
আচ্ছা, আমরা জানি যে এক সময় সন্দ্বীপ যাওয়া আসার কষ্টটা, কাদামাটি চড়ে আপনারা অনেক কষ্ট করে এক সময় সন্দ্বীপ পাড়ি দিতেন, তো তখনকার থেকে কি বর্তমানে এখন আপনাদের যাওয়া আসাটা একটু সহজ হয়েছে?
কষ্ট স্বীকার করে যাইতে হয়। জি। আপনার কাদা কম ইয়ে করলে আপনার এখন তো সিরিয়াল হইতে হয় বেশি, আমাদের কঠিন হয়ে গেছে এই কারণে।
কঠিন হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখন হাজার মানুষ, ওনারা একটু লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বিদায় একটু সমস্যা আমার এই ভাইয়েরা।
9টা বাজে আইসি, এখন 12টা বাজে গেছি।
তো এখন আপনারা গাড়ির সুবিধাটা আগের চাইতে অনেক বেশি পাচ্ছেন আশা করি, সেটাই।
যোগাযোগ ব্যবস্থা কিছুটা সুবিধা হইলেও আমরা ঘাটা এরই ভোগান্তি।
ভোগান্তি হচ্ছে। আপনি কি একা যাচ্ছেন না পরিবার পরিজন আরও আছে?
আমি শুধু একা, আমি কালকে আসছিলাম, আবার চলে যেতেছি।
আমার এই ভাই একা যাচ্ছে, ব্যবসায়িক কাজে একদিনের জন্য আসছেন, এখন চলে যাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা লঞ্চ আমাদের এই ঘাটে বাঁধা আমরা দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে একজন মুরব্বীর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, মুরব্বি ভালো আছেন?
আছি ভালো।
দেশে যাচ্ছেন, সন্দ্বীপ যাচ্ছেন?
না, আমি তো যাচ্ছি না।
আপনি যাচ্ছেন না? এদেরকে পাঠাচ্ছে। আপনি কি মানে এগিয়ে দেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মুরব্বী এগিয়ে দেওয়ার জন্য আসছে, মানে আত্মীয়।
হ্যাঁ।
আত্মীয়। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ।
আমাদের সীতাকুণ্ডে কোন জায়গায়?
না, আমার বাড়ি মিরেশ্বর।
মিরেশ্বরাই। দেখেন কেমন একটা আন্তরিক টান, ভালোবাসা। সে ভালোবাসার মানুষগুলাকে একটুখানি এগিয়ে দেওয়ার জন্য মুরব্বী অনেক কষ্ট করে শীতের মধ্যে অনেক হিমেল হাওয়া গায়ে বয়ে যাওয়া মানুষগুলা কিন্তু ঠান্ডা কনকনের মধ্যেও এগিয়ে দিতে আসছেন এই ঘাটঘর ফেরিঘাট অঞ্চলে। হ্যাঁ, সকল সুধী, এই প্রজন্মে আমরা একজন ভ্যানওয়ালার সাথে কথা বলবো, ওনারা কি কি সুবিধার্থে এই ভাড়া মারে বা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি এখানে গাড়ি চালান?
হ্যাঁ ভাই, গাড়ি চালাই।
আমার ভাই গাড়ি চালায়। আচ্ছা, এইখান থেকে এখানে টোটালি আপনাদের কয়টা গাড়ি রানিং, কয়টা গাড়ি আছে?
আমাদের এখানে প্রায় 24টা গাড়ি আছে।
24টা গাড়ি আছে। আপনার নিজস্ব 27টা আছে। আচ্ছা, যতটুকু দেখছি মালপণ্য আপনার টানছেন, লোকও টানছেন, কেমন ইনকাম হয়, কেমন?
আমাদের এই যে আপনার পুদিনের মৌসুমে আমরা 1000-1200 টাকা যা কামাই, ভালো কামাই, কিন্তু বর্ষার সিজন আমাদের কম। বর্ষার সিজন আমাদের এখানে মানুষ মানে বুট বিকতে পারে না।
একটু কম। বুট বিকতে পারে না বলে আমার এই ভাইয়েরা বর্ষার সিজনে একটু কষ্ট হয়ে যায় তাদের পরিবার পরিজন চালাইতে। এখন ইনশাল্লাহ মানে ভালো।
এখন ভালো, এখন আশা করি আল্লাহ ভালো রাখছে এখন, এখন আশা করি আমাদের ইনকাম ভালো।
ভালো চলছে। আর যে ভাইয়েরা যে প্রবাসে থেকে আসে মালামাল নিয়ে, তারা তো আপনাদেরকে মানে রেট করা ভাড়া থেকে কিছু বকশিস করে নাকি?
হ্যাঁ, যারা মন ভালো, যারা মন ভালো, যারা ইচ্ছে করে দেয়, সবাই দেয় না।
না, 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 সবাই না।
যাই হোক,
যারা ইচ্ছে করে দেয় তাদের থেকে মানে আমরা নিই। আর
আমার এই ভাইয়েরা রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে এই ব্রিজের উপর আমাদের সন্দ্বীপ, দ্বীপচর সন্দ্বীপ বন্ধুদের নেওয়া আসা করে এবং যারা দেশ থেকে যাওয়া আসা এবং প্রবাসী ভাইদের পর্যন্ত মালপণ্য টানে আমার এই ভাইয়েরা। বুঝতে পারছেন দর্শক, কষ্ট কিন্তু একেবারে কম হচ্ছে না, কষ্টই হচ্ছে। তারপরও তারা একটু আমাদের এই মৌসুমে একটু ভালো ইনকাম থাকলেও বর্ষাকালের অবস্থা আর কি বলবো, ওনাদের মুখ থেকেই তো শুনলেন। তো যাই হোক সকল সুধী, আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। আগামী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।